ঘুড়িটা দাও আমাকে, দাও না গো,
না না না
ঘুড়িটা আমি ওড়াবো, দাও। ঘুড়ি মেলায় ফিস্ট ফিস্ট করনি নাকি?
না না, শরীর ভালো নিয়ে ফিট করে কি হবে?
ফিস্ট করবে না?
না
চলো ঘুড়ি উড়াবো, চলো
না না, ঘুড়ি বা নিজে লাগাতে পারছি না, ঘুড়ি ওড়াবো
চলো চলো একটু ঘুড়ি উড়াই, চলো না,
না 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 না, আমি ঘুড়ি ওড়াতে পারিও না, আর পাড়া ওড়াবো না।
চলো প্লিজ, চলো না।
না, কিছুই নয়, আমার শরীর ভালো নয়, বাড়ি যাবো।
যাবে না নাকি রে?
বুড়ো দোকানে যাই
তো বন্ধুরা দেখো, আজকে আমরা ঘুড়ি না উড়িয়ে বুড়োর দোকানে আছি নাকি, কিন্তু আমরা ঘুড়ি উড়াতে যাবো। বুড়ো কটা মাল বিজলি ভাই?
মাল বেরোলো 8টা ভাই, বাজারটা সেরকম নেই
8টা। এ আর তোরা কি হয়েছে? হ্যাঁ, তোরা ঘুড়ি উড়াতে পারবি না নাকি? না ঘুড়ি উড়াবি না তোরা? কিরে তোরা ঘুড়ি উড়াবি না? যা দেখো সবাই চলে এসছে, আমরা দোকান বন্ধ করতে যাচ্ছি আর সবাই চলে এসছে, কিন্তু ওই খেপাদাকে নিয়ে যাবো নাকি? খ্যাপা দা এ ভাই ঘুড়ি উড়াসনি নাকি গোপি? আরে দেখো আমার একটা বন্ধু, এটা আমার গোপী ভাইকে চেনো, আমার ছোটোবেলাকার বন্ধু একটা আছে গোপী ভাই, আমাদের তেলমারি পাড়া পার্টি এটা। আমরা আগে তেলমারি পাড়ায় ঘুড়ি উড়াতাম, ফিস্ট হতো, এবার আর হয়নি গো।
আর বয়স বাড়লে এরকম।
হ্যাঁ খ্যাপা দা চলো মদ খাই নাকি তাহলে?
হ্যাঁ না,
শুনে ভাল লাগলো গো, শুনে ভাল লাগলো সত্যি।
একটু পরে খাবো,
একটু পরে খাবে, ও খাবে।
খাবো।
হ্যাঁ সে আমি বলি না খ্যাপা নয়, কি বলে বুড়ো?
চোদা, এটা
হ্যাঁ আমি কিছু বলবো না, আমি কিন্তু কিছু বলিনি গো। বুড়ো কি বললো বলো?
ও শুয়োরের বাচ্চা, ওই যে মানুষের বাচ্চা তো ওই কথা বলতো না।
কি মানুষের বাচ্চা হলে
না, ও চাপা ফুলের বেটা।
নয় রে, এটা খ্যাপা চোদা,
চাপা ফুলের বেটা, চাপা ফুলের বেটা কি গো কেসটা বলো?
হ্যাঁ, ও বাবার নাম চাপা ফুল,
এটা খ্যাপা নয় রে, এটা খ্যাপা চোদা।
ও বাবার নাম চাপা ফুল।
এই গাল দুটো আমার কেনে তো, আই দেখ
শুয়োরের বাচ্চা, গোটা গোটা ইয়েগুলো সব নোংরা করে
কি মিষ্টি লাগলো রে, গোটা গায়ে মাংস নিয়ে রাখতে লাগিনি।
ছাড় না মা, বসতে না। মা বুড়ো
ওকে দাদা, অরণ্য কেমন লাগলো তোমার?
অন্য ভালো
তোরা যা, তোদের খাওয়ানো হয়ে গেছে। হ্যাঁ সব লাস্ট সাহেবের ব্যাটার মতো বসে আছে দেখো কেমন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা,
আমাকে নিয়ে।
আর একে নিয়ে
ওকে নিয়ে ছটা।
হ্যাঁ,
ওকে দাদা টোটাল ছজন আছে এখানে,
ছজন কোথায়? পাঁচটা আছে তো।
পাঁচটা আর একটা।
হ্যাঁ, আমাকে নিয়ে একটা করলি নাকি চোরের বাচ্চা?
না না তোমাকে করতে পারি না, না ছটায় দেখো আবার একটা আসবে, ডাকবো যে।
করলি তো হয়েছে এখনই। না,
ও রক, তাহলে আমি রকি নাম না আমার, রক, আমি রক।
হ্যাঁ বা ভালো আছি, পয়সা করে দিচ্ছে না, ভালো আছি তো। আমার তোমাকে
এ বুড়ো বন্ধ কর, দিয়ে ঘুড়ি উড়াতে যাবো। চলো খ্যাপা দা, ঘুড়ি উড়াতে যাবো। ঘুড়ি ওড়াবো, একটা হলো ঘুড়ি ওড়াবো। ঘুড়ি মেলাতে ঘুড়ি উড়াবো না? হ্যাঁ
না খাওয়া
ও খ্যাপা দা, সত্যি কথা বলছি, তো ঘুড়ি ঘুড়ি ওড়াইনি তোদের এইদিকে। তোদের বাড়িটা কোন জায়গায় কালুদা? আকুই বয়চণ্ডী। আমরা বয়চণ্ডী মায়ের কাছে যাবো, হ্যাঁ একদিন। আর তুই ঘুড়ি না উড়িয়ে মাছ বিজলি? হ্যাঁ গোপি ঘুড়ি উড়াবি না? চ তাহলে ঘুড়ি উড়াই ভাই। হ্যাঁ ও খ্যাপা দা, চলো উড়াতে যাই ঘুড়ি, আর ছাদে দেখবো তোমার জন্য আছে নাই কোনো বুড়ি।
আমি নিজেই বুড়ি হয়ে গেছি।
আর তুমি আমায় টাকা দেবে 20, আমি ওর জন্য এনে দেবো একটা চুড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ও আর করবে তোমরা দুজন সুসুরি।
কেলানের মতন চেলা, মানে ঘর ফাটছে আমার কাছ কেসে গেছে ঠান্ডাতে।
তোমার ঠান্ডা লেগেছে?
হ্যাঁ
ও তাহলে ঘুড়ি ওড়াবে না, বুড়িও দেখবে না।
না না,
চলো তাহলে বাড়ি যাও, বাড়ি যাও। বসে আছো কেন তাহলে?
হ্যাঁ বাড়ি যাবো তো।
মদের জন্য বসে আছো নাকি?
হ্যাঁ
কিছু বলা হয় না নাকি তোমাকে বলে?
না,
হ্যাঁ তুমি তো আচ্ছা তো সত্যি করে
আজ ঘুড়ি মেলার দিনে একটুখানি খাবো নি?
একটুখানি নয় তো, সকাল থেকেই তো খাচ্ছ।
ও একটু কোথায় খেলাম আমি, একটা প্যাকেট নিয়েছিলাম, ওইটাই খেয়েছি, আর একটা প্যাকেট দিয়ে দিই।
কার্টুন আছে কিন্তু তোমার।
আমার একটাই কার্টুন।
হ্যাঁ সবাই খ্যাপা খ্যাপা বলে, তোমাকে যেন না চিনবে, যার নাক ব্যাকা থাকে না সে হারামির হারা হয়।
আমার নাক কোথায় ফাঁকা? আমার নাকটা সোজাই তো আছে।
কই দেখি তোমার। এবার হাসো দেখি,
এ
এবার জিভ বার করো দেখি, জিভটা দেখো বার করো দেখি, চোখটা বড় বড় করো দেখি।
জয় গুরু।
আমরা যাচ্ছি সর্বমঙ্গলা বাড়ির ছাদে ঘুড়ি ওড়াতে। খ্যাপাদাকে বললাম চলো, খ্যাপাদা যাবে না যাবে না বলছিল, তাও জোর করে আমরা এখন সর্বমঙ্গলা মন্দিরের ভেতরে আছি। এই যে ডান দিকে ছাদে উঠবো। এই যে খ্যাপাদার বৌদি, এটা আবার খ্যাপাদা আবার একটু এন্ট্রি দিয়ে দিল খ্যাপা। চলো এই যে, এই যে, এই যে, এইদিকে, এইদিকে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, আস্তে আস্তে এসো, এসো। আরে ঘুড়ি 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 ঘুড়ি
সব আমার ঘুড়ির দোকান 5 থেকে মরে যাবে।
ঘুড়ি ধরো, ঘুড়িটা ঘুড়িটা,
ও ধরে নিয়ে ধরে নিয়ে যায়।
এ রে যা ধরে নিয়েছে, হ্যাঁ ধরে নিয়েছে।
চলো এদিকে এসো।
এই তো তোর মারা জ্বালা তোর সাথে, তারপরে একদিকে করে উঠে আবার মনে এদিকে আসে।
কি হলো, কি একটু ঘুড়ি উড়াবে না নাকি? একটা দিন ঘুড়ি উড়াবো না? চলো ছাদে ওঠো।
আজ একবার উঠবো না,
এই রে ওঠো সিঁড়িটা দিয়ে।
আর বিয়ে করে না রকি।
এই যে এটা আমরা সর্বমঙ্গলা মন্দিরের ছাদে উঠছি। এটা আগে সর্বমঙ্গলা বাড়ির স্কুল ছিল, এখন দেখো ডেকোরেশন করেছে। চলো সোজা চলো খ্যাপাদা, খ্যাপাদাকে যেতে বলছি, ও যেতে চাইছে না, জোর করে নিয়ে যাচ্ছি। তোমাদেরকেও একটু দেখায়। এটা হচ্ছে আগে সর্বমঙ্গলা বাড়ির স্কুল ছিল। দেখো এই যে ওপরটায় এখানে সব ডেকোরেশন করা হয়েছে। এই যে একটা রুম ছিল, একটা রুম ছিল। যারা যারা বর্ধমান থেকে বর্ধমানে থাকো তারা তারা হয়তো জানবে এটা সর্বমঙ্গলা বাড়ির স্কুল। এখানে মানে আগে ছিল, দিয়ে পরে আবার চেঞ্জ হয়েছে। এটা পুরনো ছিল, দিয়ে আবার নতুন করে বিডিএ এই জায়গাটাকে ইয়ে করেছে। দিয়ে আমরা এই সর্বমঙ্গলা বাড়ি যে একদম সর্বমঙ্গলা বাড়ির সামনে, এটা হচ্ছে মেন গেট, তেলমারিপাড়া রোডটা এটা। আর পাশে হচ্ছে লক্ষ্মীনারায়ণের বাড়ি, বেশ বড়। আগে থেকে খুব অন্ধকার ছিল, এখন তো তাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে করেছে। খ্যাপাদাকে বললাম চলো যাবে। আর দেখো টপকে যেতে হবে, খ্যাপাদাকে দেখেই তো ভয় হয়ে গেছে মায়ের। কিন্তু বললাম না তোমায় যেতে হবে, চলো একটু দেখো ভেতর থেকে ছাদটা থেকে মন্দিরটাও দেখা যায়, তোমাদের একটু মন্দিরটা আগে দেখাই। আর দেখো এই যে সর্বমঙ্গলা মন্দিরের ভেতরটা কি সুন্দর লাগছে মন্দিরটা। দেখো এখন থেকেই সব ভোগের জন্য লাইন দিয়ে বসে রয়েছে। এখানে ভোগ খাওয়ানো হবে আজকে, খিচুড়ি ভোগ আছে। এইসব গোটা সর্বমঙ্গলা মন্দিরটা, এখানে মন্দিরে বিয়ে হয়। যারা কেউ যদি মনে করো যে এখানে সর্বমঙ্গলা মন্দিরে এসে বিয়ে করবে, কারোর আর্থিক অবস্থা অতটা ভালো নয়, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দিয়ে সর্বমঙ্গলা বললাম, খ্যাপাদাকে একটা বললাম পোজ দিতে, খ্যাপাদা পোজ দিল। দিয়ে এবার চলো ছাদে যাই। এসো এসো, দেখে ভয়ও লাগছিলো খ্যাপাদাকে নিয়ে আসতে। মাল তো তবুও বললো না আমি যা জোর করে তবু চাপালাম একটু ছাদটায়, যদি ঘুড়ি মেলার দিন ছাদে না আসি তো তা ধরলে ধরে ধরে উঠলাম, একটু ভয়ও লাগছিলো না, তবে দেখছি ফিটনেস আছে খ্যাপাদা। যদিও মাল মদের জন্য আরও এসছে, ও ভেবেছে যে আমি বললাম ওপরে চলো ছাদে চলো, মদ পাবে ওর জন্য মাল আরও এলো। দিয়ে সে বলছে আর কোথাও যেতে পারবো না, যাক। দেখো এসে আবার একটু নাচবে, একটু গানে গান হচ্ছে। এটা হচ্ছে এই যে ধনেশ্বরী বাড়ির ছাদে সব ঘুড়ি উঠছে, এটা হচ্ছে ধনেশ্বরী বাড়ির ছাদ। আমরা তখন ভুল করে লক্ষ্মীনারায়ণজি বললাম। আর এখানে লকাই আছে, গুরু আছে, দাদা গুরু গুরু একটু গান টান লাগিয়ে সবাই নাচানাচি করছে। এখনও সেই জাসান জমেনি কো, তবে শুরু হয়েছিল জাসান জমানোর জন্য। তোমাদেরকে আরও দেখাচ্ছি আমি কোনখানটায় আছি। দেখো এটা হচ্ছে, দেখো সামনে দেখো বট গাছ দেখতে পাচ্ছ, ওর নিচটায় কামানতলা। আর দেখো সামনে এটা হচ্ছে মন্দিরটা, আমরা আছি লক্ষ্মীনারায়ণের বাড়ির ছাদে। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণের বাড়ির ছাদ। এখানে সব এখনও দুপুর হলে সবাই আসবে। আমি খ্যাপাদাকে নিয়ে তোমাদেরকে দেখাবো বলে আমরা কোথা থেকে ঘুরিয়ে ওড়াই। দেখো কোথায় একদম টঙে উঠে গেছি, পুরো একদম সর্বমঙ্গলা বাড়ি পুরো ফাঁকা দেখা যাচ্ছে, পরিষ্কার। এখানে আরও গাছপালা ছিল, মানে একটু ভেঙে দিয়েছে, উন্নয়ন হয়েছে, উন্নয়ন তো সব জায়গায় হচ্ছে। আর খ্যাপাদাকে বললাম খ্যাপাদা একটা ড্যান্স করবে নাকি, খ্যাপাদা তো ড্যান্স ফ্যান্স ওইখানে করবে বলছিল। আর এখানে উঁচু বেশ ভয়ও লাগছিলো, তুই তো জোসে জোসে চেয়ে পড়লাম ভিডিও করার জন্য, তারপর ভয় লাগছে। এখান থেকে দেখো সব দেখা যাচ্ছে। আমরা এখান থেকে ঘোরায় আমাদের হচ্ছে যে আমার একটা বন্ধুর বাবা ডাকছে, কী হলো জামাইদা। আর খ্যাপাদার ড্যান্সটা একটু দেখে নাও, খ্যাপাদা কেমন ড্যান্সটা করছে। ও জিও এক প্যাক মেরে নেওয়ার সঙ্গে সঙ্গে ড্যান্স করতে শুরু করে দিলো। তার আগে বসেছিল যে ঘুড়িও উঠছে না, সরি ঘুড়িটা পেলো, হ্যাঁ, ভুল বলছে, ঘুড়িটা মানে কেটে এলো। এটা হৃদয়, আমার ছোটোবেলার বন্ধু, আমার স্কুল ফ্রেন্ড। আর তারপর এখানে একটা ঘুড়ি উঠছে, অনেকগুলোই ঘুড়ি উঠছিলো, আমরা অত ঘুড়ি ওড়াইনি খুব বেশি। আর মেন ব্যাপার এখন গা হাত পা লাগে, আগে খুব ঘুড়ি মানে উড়াতাম আমি ছোটো থেকে ঘুড়ি ওড়া। আমার মামার বিয়ের সময় আমার মাথা ফেটে গেছিলো, আমি ঘুড়ি উড়াতে পারি মানে উড়াতে গিয়ে আমি বরযাত্রী যেতে পারিনি। আর এখানে একটু ঘুড়ি আমি বললাম খ্যাপাদাকে দিয়ে আবার নিয়ে চলে গেলাম, চলো রিস্ক নেবো না গো, বাই চান্স যদি নেশা টেশা হয়ে যায় খুব প্রবলেম হয়ে যাবে। দেখলাম চলো আগে নামিয়ে দিই, 12:30 একটা কাছাকাছি বাজছে, চান টান করে আসবো, দোকানটা বন্ধ করে দিয়েছি, চান টান করে খেয়ে দিয়ে তখন আবার ছাদে আসবো। আর আজকে আবার সদরঘাট যাওয়ার কথা আছে, যদি খ্যাপাদা আসে তো যাবো। তো খ্যাপাদাকে নিয়ে আমি আবার নিচের দিকে নামতে গেলাম। দোকানটা মানে বুড়ো এখনও দোকান পুরোপুরি বন্ধ হয়নি কো। দিয়ে একটা ঘুড়িটা, আমি যে একটা ঘুড়ি নিয়েছিলাম, ঘুড়ি ধরলো খ্যাপাদা, ওইটা ঘুড়িটা আবার বললো নেবে, পায়ে সুতো লাগিয়ে দিয়েছে। ঘুড়িটা ধরতে গিয়ে আমি পড়ে যাচ্ছিলাম ছাদ থেকে। তো যাক, তোমাদের আশীর্বাদে কিছু হয়নি কো। যাক, খ্যাপাদারও মুডটা দেখলাম ভালো আছে, বেশি নয় দু প্যাক খেয়েছে, ইংলিশ খেয়েছে, অন্যদিন বাংলা খায়, দু প্যাক খেয়ে দেখি মা গ্ল্যামার দিয়েছে, আবার বকর বকর করবে। বললাম চলো খ্যাপাদাকে আস্তে আস্তে করে নামিয়ে দিলাম। মানলাম এবার সিঁড়িতে নামতে যত হোক বয়স হয়েছে একটু অসুবিধা হয়। আর এই ভুলু হয়েছে, ভুলুও বেচারা খ্যাপাদার মতনই, এও এক খ্যাপা, দুই খ্যাপা মিল হয়েছে। ভুলু আগেও র্যাঙ্কসে থাকতো, এখন এইখানেই পড়ে থাকে। এই বেচারাকেও একটু খুব দেখে মায়া ছাড়া লাগে। না সাবধানে নামতে বলছি, আবার আমাকে আবার পেছন দিক থেকে গাল দিচ্ছে। গান হচ্ছে বলে তোমাদেরকে আমাকে ভয়েস কভার করতে হচ্ছে, নাহলে দিতাম। এই যে দুটো শিব মন্দির, আমরা এই মন্দির থেকে বেশিরভাগ লাইভ করি। খ্যাপাদাকে দেখো দেখো কি বলছে, গাল দিচ্ছে আমাকে, জানো তো। গালটা তোমাকে শোনালাম না, একটু বাজে খিস্তি দিল। ঘুড়িটা দাও আমাকে, দাও না গো
না না না,
ঘুড়িটা আমি ওড়াবো, দাও। এটা কি বলে বলো তো?
পতিঙ্গা
এটাকে বলে তিলকধারী,
তিলকধারী, ওই যাই হলো পতিঙ্গা বলি আমি, আমি বলি, কে কি বলে জানি না।
পতিঙ্গা বলে এই ঘুড়িটাকে। ও কে কি বলে জানো না গো, তুমি বলো, তুমি তো খ্যাপা নয় ওর জন্য।
হ্যাঁ, এই তো গুরুদেব, কেমন আছিস? জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
সব খবর ভালো তো?
এই হাতটাই দেবো না আজকে।
এই মাংস খেয়ে এলো এটা হাত।
ও আচ্ছা,
হ্যাঁ, ওই জন্য বলছি মাফ করবে না।
হ্যাঁ চলো। সো বন্ধুরা, আজকের মতন ভিডিও এন্ড করলাম এখানেই। তো আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।